নমস্কার বন্ধুরা, সিন্ধুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. আজকে তোমাদের মাঝে আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসলে আমরা অনেক সময় ভাত বেঁচে গেলে সেগুলো ফেলে দিয়ে থাকি, সেগুলো খাই না। তবে বেঁচে যাওয়া ভাত দিয়ে সুন্দর একটা ফ্রাইড রাইস তৈরি করা যায়। চলো রেসিপিটা দেখে নেই। প্রথমে আমি একটা কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা ফোড়ন দিয়েছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে যে পর্যন্ত ব্রাউন কালার না হয়। এখানে আমি কালো জিরা ফোড়ন দিচ্ছি, কারণ কালো জিরা শরীরের জন্য অনেক অনেক ভালো। কালো জিরা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী বন্ধুরা, তোমরা জানো। আর এই ফ্রাইড রাইস রান্না করতে আমাদের কালো জিরাটা রাখবে অবশ্যই। আর আমি এখানে বাদাম দিয়েছি, হালকা বাদাম ভেজে নিব। খুব বেশি কিন্তু বাদাম ভাজা যাবে না। আর এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে বাদামগুলো, বেশি ভাজলে কিন্তু বাদাম তেতো হয়ে যাবে। এবার আমি মিষ্টি কুমড়ার যে দানাগুলো আছে সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিব। আমরা বেঁচে যাওয়া ভাত বিভিন্নভাবে তৈরি করে খেয়ে থাকি। তোমরা হয়তো বিভিন্নভাবে তৈরি করে খেয়েছো, এক একজন এক এক রকমভাবে তৈরি করেছো। তোমরা যদি আমার এই recipe step by step follow করো, অবশ্যই বুঝতে পারবে। এই রেসিপি একবার বানিয়ে খেলে মনে হবে বেঁচে যাওয়া ভাত কেন বেঁচে যায় না, কারণ সবসময় তোমাদের মনে হবে যে চালটা একটু বেশি নেই যাতে ভাত বেঁচে থাকে। তখন ওই বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু সুন্দর বিভিন্ন রকমের সবজি দিয়ে বা বাদাম দিয়ে তোমরা ফ্রাইড রাইস রেসিপি তৈরি করতে পারো। আমি এবার এক পরিমাণ মতো লবণ দিয়েছি। তোমরা চাইলে বন্ধুরা এখানে ছানা অ্যাড করতে পারো। যেহেতু আমি নিরামিষভাবেই সব কিছু তৈরি করে থাকি, রান্নাগুলো নিরামিষভাবে তৈরি করে থাকি, সেক্ষেত্রে কিন্তু সয়াবিন, ছানা এগুলো কিন্তু তোমরা অ্যাড করতে পারো। আমি এখানে বাদাম আর মিষ্টি কুমড়া দানা অ্যাড করেছি, পরিমাণ মতো হলুদ দিয়েছি। এখন বেঁচে যাওয়া ভাতগুলো দিয়ে দিব। আর কখনো বন্ধুরা তোমাদের একটা বিষয় না জানালেই না, কখনো ভাত বেঁচে গেলে কখনো ফ্রিজে রাখবে না, কারণ ফ্রিজে রাখা ভাত কিন্তু শরীরের জন্য অনেক অনেক ক্ষতি। আশা করি তোমাদের ভালো লাগবে এই টিপসগুলো। আমরা অনেকেই মনে করি ভাত বেঁচে গেছে, ঠিক আছে, ভাত আমি ফ্রিজে রেখে দিই, পরের দিন গরম করে খাবো। কিন্তু ওই ফ্রিজের ভাতগুলো কিন্তু শরীরের জন্য ভীষণ রকমের ক্ষতি করে, সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না বা বোঝার চেষ্টা করি না। তোমাদের আর একটা কথা বলতে চাই বন্ধুরা, এই ফ্রাইড রাইস যত ভালোভাবে ভাজা ভাজা করবে ততই কিন্তু এর টেস্টটা বাড়বে। এখানে সময় নিয়ে ভাজতে হবে, খুব অবশ্য বেশি ভাজতে সময় লাগে না। তারপরে বলছি তোমরা যদি মনে করো এক একজন এক এক রকমভাবে খেতে পছন্দ করে, সেজন্য বলছি যে সময়টা তোমাদের মতো করে ম্যানেজ করে নিবে। যত ভাজবে সুন্দর করে ততই টেস্টটা বাড়বে। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে ফ্রাইড রাইস রেসিপি তৈরি হয়ে গেল আমার বেঁচে যাওয়া ভাত দিয়ে ফ্রাইড রাইস রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমি মাঝে সাঝে বানিয়ে খেয়ে থাকি। যখন ভাত বেঁচে যায় তখন ওই ভাত দিয়েই আমি নতুন নতুন রেসিপি তৈরি করে খেয়ে থাকি। একঘেয়েমি খাবার খেতে কিন্তু কারোরই ভালো লাগে না, তবে তোমরা যদি এরকমভাবে খাও অবশ্যই অনেক ভালো লাগবে। আর আমি এখানে টমেটো ছোটো ছোটো পিস করে নিয়েছি। তোমরা চাইলে এটা কিন্তু সকালে কিংবা দুপুরেও কিন্তু খেতে পারো। এটা কিন্তু খেতে ভীষণ ভীষণ মজা লাগে। অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করো। আর কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও যে আসলে সামান্য উপকরণ দিয়ে যে বেঁচে যাওয়া ভাতের যে সুন্দর ফ্রাইড রাইস রেসিপি হয় সেটা আসলে খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে। আমি যখন নতুন নতুন রেসিপি তৈরি করি তখন কেমন জানি অটোমেটিকভাবে আরও নতুন রেসিপি তৈরি করার আগ্রহ জাগে। আসলে সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগে। সব ক্রেডিট তোমাদের বন্ধুরা, সব ক্রেডিট তোমাদের। আশা করি যে যেখান থেকে দেখছো অবশ্যই যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ফ্যামিলি মেম্বারদের মাঝে রেসিপিটা শেয়ার করো, যাতে করে ভাত কেউ ফেলে না দেয়। তোমরা হয়তো জেনে থাকবে ভাত ফেলে দেওয়া কিন্তু ভালো নয়, ভাত নষ্ট করা কিন্তু অনেক অনেক পাপ। আমরা ভাত পাচ্ছি, অনেকেও দেখা যাচ্ছে যে ভাত ফেলে দিচ্ছ, কিন্তু এই রেসিপি দেখার পরে আর কেউ ভাত ফেলবে না। তৈরি হয়ে গেল আমার ফ্রাইড রাইস রেসিপি। শুধু আমি রান্না করেছি জন্য বলছি না, এই রেসিপিটা কিন্তু অনেক চমৎকার, যেটা আমার কাছে ভালো লাগে, আমার মনে হয় সেটা তোমাদের কাছেও ভালো লাগবে। আমি গতকাল আলুর দম করেছিলাম, আর সকালে আমি গোলা রুটি করেছিলাম, আর বেঁচে যা ভাত ছিল ওটা দিয়ে আমি ফ্রাইড রাইস রেসিপি তোমাদের মধ্যে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।